হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস 12-এর 3rd সেমিস্টারের ভূগোল ক্লাস বারিমন্ডল অধ্যায়। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আমি যে এমসিকিউ পার্ট করাচ্ছিলাম সেই এমসিকিউ এর কন্টিনিউ সিরিজটা চালাচ্ছি। তো চলো শুরু করে দিই ক্লাসটি। আর ভিডিওটা শুরু করার আগে একটি কথা বলবো, চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, আর অবশ্যই বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দেবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না, ঠিক আছে? বারিমন্ডল অধ্যায় থেকে প্রশ্ন তোমাদের সামনে এমসিকিউ আকারে নিয়ে আসছি। চলো ভিডিওটা শুরু করি। দেখো, প্রথম প্রশ্ন বলছে পশ্চিমা বায়ু প্রবাহের কারণে মহাসাগরের কোন অংশের উষ্ণতা অনেক বেশি হয়? উত্তর অপশান এ, পূর্ব অংশের। পরের প্রশ্ন দেখো, সমুদ্র জলের লবণতা বৃদ্ধি পেলে উষ্ণতা অপশান বি বাড়ে। পরের প্রশ্ন দেখো, সমুদ্র জলের ঘনত্ব ও উষ্ণতার মধ্যে সম্পর্কটি হলো অপশান সি ব্যস্তানুপাতিক। তারপরে প্রশ্ন, আটলান্টিক মহাসাগরের তুলনায় ভূমধ্যসাগরের জল বেশি উষ্ণ কারণ? অপশান এ জিব্রাল্টার প্রণালীতে থাকা নিমজ্জিত শৈলশিরা। পরের প্রশ্ন দেখো, বাবেল মান্দেব প্রণালীতে থাকা নিমজ্জিত শৈলশিরার কারণে আরব সাগরের জলের তুলনায় কোন সাগরের জল বেশি উষ্ণ? অপশান সি লোহিত সাগর। পরের প্রশ্ন দেখো, হিমশৈল কিভাবে সমুদ্র স্রোতের উষ্ণতা হ্রাস করে? এটা অপশান সি হয়ে যাবে। এ ও বি উভয় সঠিক, মানে এতে আছে হিমশৈলের সূর্যালোকের প্রতিফলনে, আর বি হলো হিমশৈলের গলনে। তারপর প্রশ্ন দেখো, উত্তর গোলার্ধের উপক্রান্তীয় অঞ্চলে সমুদ্র অধিক উষ্ণ হয় কেন? উত্তর হবে সবকটি। অপশান ডি উত্তর, স্থলভাগ বেষ্টিত হওয়ায়, সমুদ্র জলে অবাধ মিশ্রণে, উত্তপ্ত ভূখণ্ড থেকে তাপ বিকিরণের কারণে। তারপর প্রশ্ন দেখো, আমেরিকার হাওয়াই দ্বীপ সংলগ্ন সমুদ্র জল অধিক উষ্ণ থাকার কারণ কি? উত্তর হবে অপশান এ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। পরের প্রশ্ন দেখো, সাধারণত উন্মুক্ত সমুদ্রপৃষ্ঠে জলের বার্ষিক গড় উষ্ণতা নিরক্ষরেখা থেকে মেরু অঞ্চলের দিকে অপশান বি হ্রাস পায়। তারপর প্রশ্ন দেখো, প্রশান্ত মহাসাগরে পৃষ্ঠজলের গড় উষ্ণতা কত? Option D 19.1 degree centigrade. পরের প্রশ্ন দেখো, আটলান্টিক মহাসাগরে পৃষ্ঠজলের গড় উষ্ণতা কত? উত্তর হবে 16.9 ডিগ্রি সেন্টিগ্রেড। পরের প্রশ্ন দেখো, সমুদ্র জলের গড় সর্বোচ্চ উষ্ণতা কোথায় পরিলক্ষিত হয়? উত্তর অপশান এ পশ্চিম প্রশান্ত মহাসাগরের নিরক্ষীয় অঞ্চলে। তারপর প্রশ্ন দেখো, কোন সমুদ্র বিজ্ঞানীর মতে 5 ডিগ্রি উত্তর অক্ষাংশ সমুদ্রপৃষ্ঠের জল উষ্ণতম? উত্তর হবে ফ্রুমেল, অপশান সি উত্তর। তারপর প্রশ্ন দেখো, 60 ডিগ্রি থেকে 70 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশে প্রশান্ত মহাসাগরের উষ্ণতা কত? উত্তর হবে -1.3 ডিগ্রি সেন্টিগ্রেড। পরের প্রশ্ন দেখো, 0 ডিগ্রি থেকে 10 ডিগ্রি উত্তর অক্ষাংশে প্রশান্ত মহাসাগরের সমুদ্রপৃষ্ঠ উষ্ণতা কত? Option B 27.2 degree centigrade. তারপর প্রশ্ন দেখো, 50 থেকে 60 ডিগ্রি উত্তর অক্ষাংশ বরাবর আটলান্টিক মহাসাগরের উষ্ণতা কত? উত্তর হবে অপশান ডি 8.66 degree centigrade. তারপর প্রশ্ন দেখো, 30 ডিগ্রি থেকে 40 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশে ভারত মহাসাগরের জলের উষ্ণতা কত থাকে? উত্তর হবে 17.0 ডিগ্রি সেন্টিগ্রেড। পরের প্রশ্ন দেখো, সমুদ্রের শতকরা 80 ভাগই শীতল জলের অন্তর্গত, এটি কোন সমুদ্র বিজ্ঞানীর গবেষণায় জানা যায়? উত্তর হবে option A sir John Murray, sir John মারের এই বিজ্ঞানী, অপশন এ হবে উত্তর। পরের প্রশ্ন দেখো, উষ্ণতার তারতম্যের ভিত্তিতে সমুদ্র জলরাশিকে উলম্বভাবে কয়টি ভাগে ভাগ করা যায়? উত্তর হবে অপশন সি 3টি ভাগে ভাগ করা যায়। স্টুডেন্টস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। আর অবশ্যই বন্ধুদের মাঝে একটু শেয়ার করবে, আর চ্যানেল যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখো পরের প্রশ্ন দেখো, কোন স্তরে উষ্ণতা হ্রাসের হার অত্যন্ত দ্রুত হয়? উত্তর হবে অপশন বি থার্মোক্লাইন স্তরে। তারপর দেখো, থার্মোক্লাইন স্তরের গভীরতা কত? অপশন সি হবে 200 থেকে 1000 মিটার। পরের প্রশ্ন দেখো, সমুদ্রপৃষ্ঠ থেকে 200 মিটার গভীরতায় যেখানে সূর্যালোক প্রবেশ করতে পারে সেটি কি নামে পরিচিত? উত্তর হবে অপশন এ ফটিক অঞ্চল। ফটিক অঞ্চলের উষ্ণতা কত? উত্তর হবে 16 ডিগ্রি থেকে 27 ডিগ্রি সেন্টিগ্রেড, অপশন এ উত্তর। পরের প্রশ্ন দেখো, সমুদ্রের 200 মিটার গভীরতার নিচে যে অংশে সূর্যালোক প্রবেশ করে না তাকে কি বলে? উত্তর হবে অ্যাফোটিক, অপশন বি অ্যাফোটিক অঞ্চল। তারপর প্রশ্ন হবে, সমুদ্রের প্রায় 80% অংশ কোন অঞ্চলের অন্তর্গত? উত্তর হবে অপশন ডি অ্যাফোটিক অঞ্চল। তারপর প্রশ্ন দেখো, সমুদ্রের তলদেশে যে স্তরে গভীরতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতার কোনো পরিবর্তন হয় না তাকে কি বলে? উত্তর হবে আইসোথার্মাল স্তর, অপশন বি হবে উত্তর। তারপর দেখো, লবণতা প্রকাশের একক কি? অপশন হবে এ, অপশন এ সহস্রাংশ গ্রাম। পরের প্রশ্ন দেখো, সমুদ্র জলের গড় স্বাভাবিক লবণতা কত? অপশন ডি 35 ডিগ্রি সেন্টিগ্রেড, 35%। সমুদ্র জলের গড় স্বাভাবিক লবণতা হলো 35%, অপশন ডি উত্তর। পরের প্রশ্ন দেখো, সমুদ্র জলের সিএল আয়নের পরিমাণ কত? অপশন হবে অপশন এ 19.2 ডিগ্রি সেন্টিগ্রেড। পরের প্রশ্ন দেখো, সমুদ্র জলের দ্রবীভূত পদার্থের মিশ্রণে ধ্রুবকের ভিত্তিতে লবণতার পরিমাণ নির্ণয় করার পদ্ধতিকে কি বলা হয়? উত্তর হবে অপশন সি ট্রাইট্রেশন পদ্ধতি। পরের প্রশ্ন দেখো, হাইড্রোমিটার যন্ত্রে কিভাবে সমুদ্র জলের লবণতা নির্ণয় করা হয়? উত্তর হবে অপশন বি ঘনত্ব নির্ধারণ করে। পরের প্রশ্ন দেখো, জলের লবণতা নির্ণয়ের সর্বাধুনিক যন্ত্রের নাম কি? উত্তর হবে স্যালিনোমিটার, অপশন এ হবে উত্তর স্যালিনোমিটার। পরের প্রশ্ন দেখো, হ্যালাইন শব্দের অর্থ কি? উত্তর হবে অপশন ডি হবে উত্তর লবণতা। তারপরে প্রশ্ন দেখো, লবণতা বিশিষ্ট স্থানগুলিকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে কি বলে? এটা হবে আইসোহ্যালাইন, উত্তর হবে অপশন এ আইসোহ্যালাইন। পরের প্রশ্ন দেখো, সাগর, উপসাগর, মহাসাগর সব মিলিয়ে মোট লবণের পরিমাণ কত? উত্তর হবে অপশন সি 90 কোয়াড্রিলিয়ন টন, 90 quadrillion ton. তারপর প্রশ্ন দেখো, বর্তমানে সমুদ্র জল 50,05,027 কোটি টন লবণ আছে। বর্তমানে সমুদ্র জলে 50,05,027 টন লবণ আছে, এই ধারণা কারা দেন? উত্তর হবে সবকটি ঠিক, অপশন ডি জলি, মারে এবং ক্লার্ক। তারপর প্রশ্ন দেখো, কোন সমুদ্র বিজ্ঞানী চ্যালেঞ্জার অভিযানকালে 47 ধরনের লবণের সন্ধান পান? উত্তর হবে অপশন সি ডিটমার। পরের প্রশ্ন, শেষ প্রশ্ন আজকে, অগ্ন্যুৎপাতের ফলে কোন লবণ যৌগ সমুদ্র জলে মেশে? এখানে অপশন ডি হয়ে যাবে এ ও সি, অর্থাৎ এতে হলো ক্লোরিন এবং সিতে হলো সালফার। এ হলো ক্লোরিন এবং সি হলো সালফার, অর্থাৎ অপশন ডি হলো সঠিক উত্তর, এ এবং সি। তো স্টুডেন্টস, এই ছিল আজকের মতো এই পর্বের সমুদ্র <clears throat> বারিমণ্ডল এই অধ্যায় থেকে প্রশ্ন। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভিডিওটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ফলো করতে লাগো। এই ধরনের কিন্তু তোমাদের MCQ আমি তোমাদের সামনে রাখছি, যেগুলো তোমাদের 3rd semester ভূগোলের পরীক্ষার জন্য ভীষণ ভীষণ হেল্পফুল হবে। তো সুতরাং অবশ্যই আমার চ্যানেলটা দেখতে হবে, চ্যানেলটা ফলো করতে হবে। আর এই প্রশ্নগুলোকে বারবার তোমরা পড়তে থাকো, খাতায় নোট করে নাও। আমি বারবার বলছি, শর্ট প্রশ্ন করে রাখতে, মানে 35-এ 35 পেতে গেলে, শর্ট প্রশ্ন ফুল মার্কস পেতে গেলে তোমাদের কিন্তু শর্ট প্রশ্ন রিভিশন দিতে হবে। রিভিশন ছাড়া কোনো উপায় নেই। যত বেশি রিভিশন দেবে শর্ট প্রশ্ন কিন্তু তোমাদের তত মনে থাকবে, ঠিক আছে? সুতরাং শর্ট প্রশ্ন বারবার রিভিশন দাও, রিভিশন, রিভিশন এবং রিভিশন বারবার বলছি। আর শর্ট প্রশ্ন এই অনেকে বলবে যে এই চ্যাপ্টার থেকে সেরা 50টি প্রশ্ন বা প্রত্যেক টোটাল 3rd semester সেরা 500টি প্রশ্ন, এখানে দেখো এই ধারণায় বা এই ধরনের ফাঁদে তোমরা পা দিও না, কারণ শর্ট প্রশ্নের কোনো সাজেশন হয় না, ঠিক আছে? প্রচুর পরিমাণে শর্ট প্রশ্ন করে যেতে হবে, তাহলেই কিন্তু তোমরা শর্ট প্রশ্ন ফুল ফুল নাম্বার করে দিয়ে আসতে পারবে, ঠিক আছে? তো রিভিশন, রিভিশন আর রিভিশন দাও বারবার। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, আর অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো। আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, আর বন্ধুদের মাঝে শেয়ার করবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।